এই যে আমাদের এখন কুলি পিঠে বানানো হচ্ছে, এক এক করে অনেক পিঠেই হবে, তোমাদের সবই দেখাবো। এখন হলো কুলি পিঠে হচ্ছে, তো দিদি দেখো কিভাবে কুলি পিঠেটা বানাচ্ছে। আর এখানে হলো পুর বানানো হয়ে গেছে, এই যে। আর এখানে রয়েছে হলো এই যে ময়দাটার, ময়দা বলছি মানে ডোটা এখানে রয়েছে। আর এই যে কুলি পিঠেটা, ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন, কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা তোমরা খুব সহজেই কিন্তু করতে পারবে, খুব সহজ পদ্ধতি। দেখে নাও, কাঁটা চামচ দিয়ে জাস্ট ড্যাব ড্যাব করে দেবে, করে দিলে আর এই দেখো ডিজাইনটা বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা, দেখেছো কত সুন্দর হয়ে গেল ডিজাইনটা। চলো এইভাবে তোমরা খুব সহজেই করতে পারবে।
দেশলাই খুঁজে পাচ্ছি না।
আর ওইটা সামনে নিয়ে আয় একটুখানি, এই যে মোটামুটি এতগুলো হয়েছে, দেখো কেমন লাগছে।
ওই দেশলাই খুঁজে দে না আমারে।